নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি শিমের একটা ভীষণই টেস্টি রেসিপি, আর গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি শিম নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতন, আর শিমগুলো দেখুন একদমই কচি, আর এইভাবে কচি শিমগুলো নেওয়ারই চেষ্টা করবেন, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভীষণই ভালো হয়। আর দেখুন শিমটা কাটা আমি দেখালাম না, শিম আমরা কম বেশি সবাই কাটতে জানি। এরপরে শিমগুলো ধুয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। তারপরে এখানে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা হালকা গরম হয়ে এসছে। এরপরে দিয়ে দেবো এখানে সাদা তিল এক টেবিল চামচ মতন। তিলটা দিয়ে হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম সিম করা রয়েছে, আর কড়াইটাও মোটামুটি হালকা গরম হয়েছে। তিলটা দিয়ে একটু নাড়াচাড়া করেই তার মধ্যে এখানে দিয়ে দেবো প্রায় ছয় থেকে সাতটা কাজু বাদাম। আমি এখানে ভাঙা কাজুর ব্যবহার করেছি। এরপরে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এরপরে সবার শেষে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতন পোস্ত। পোস্তটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বন্ধ করে দিয়েছি। তারপরে খুন্তির সাহায্যে এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে হালকা একটু ঠান্ডা করে নিলাম। এরপরে একটা মিক্সার জারে মশলাটা ঠান্ডা করে একটু গুঁড়ো করে নেব। তারপরে জল দিয়ে আবার একটা মিহি পেস্ট রেডি করে নেব। এরপরে দেখুন গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপরে ধুয়ে রাখা শিমগুলো আমি ভাজতে বসিয়ে দিচ্ছি। দেখুন সব শিমগুলো দেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ নুন, আর দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। এরপরে একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিচ্ছি শিমগুলোকে, ভালো করে নুন আর হলুদটাকে মিশিয়ে নিলাম। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতেই দেওয়া আছে। শিমগুলোকে কিন্তু একটু এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এরপরে শিমগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিচ্ছি। বাদবাকি যে শিমগুলো আছে সেই শিমগুলোও ভালো করে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক স্পুন মতন কালো জিরে। কালো জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপরে যেই মশলাটা করে রেখেছিলাম সাদা তিল, কাজু বাদাম আর পোস্ত, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি খুন্তির সাহায্যে। আর এই মশলাটা খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে যায়। দেখুন সর্ষে ছাড়াও এভাবে একবার করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তারপরে এখানে দিয়ে দিলাম এক স্পুন মতন হলুদ গুঁড়ো, হাফ স্পুন মতন লাল লঙ্কার গুঁড়ো।
এবার মশলাটা যেহেতু এখানে কাজু বাদাম আছে তার জন্য পুড়ে না যায়, তার জন্য মিক্সার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতন জিরের গুঁড়ো। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, একদম সিম করাই রয়েছে কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা। আর এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন কাঁচা লঙ্কা বাটা। তারপরে সব কিছু নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখনই আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিনি। চিনিটা আপনাদের প্রয়োজন মতন কম বেশি দিয়ে নেবেন। তারপরে দেখুন চিনিটা দিয়েও একটু নাড়াচাড়া করে দিলাম। এবার মশলাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপরে ভেজে রাখা যে শিমগুলো সেগুলো দিয়ে দেব। দেখুন এভাবে করে সব শিমগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো এখানে সামান্য একটু জল। এটা কিন্তু বেশি ঝোল হবে না, একদম গামাখা গামাখা হবে আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়। এরপরে একটু ফুটে আসলে সিম করে প্রায় দু থেকে তিন মিনিটের মতন একটু ঢেকে রাখবো। দেখুন দু থেকে তিন মিনিট পর ঢাকা খুলে শিমগুলো যেহেতু একদমই কচি তাই সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। আর শিমগুলোকে কিন্তু আমরা ভেজেও নিয়েছি। এরপরে একটু নাড়াচাড়া করে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা এভাবে চিড়ে দিয়ে দিলাম। তারপরে ওপর থেকে এখানে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিয়ে এরপরে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিয়েছি। আর এখন দেখুন গ্রেভিটা খুব সুন্দর ঘন হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এভাবে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট। গরম গরম ভাতের সঙ্গে একবার এভাবে খেয়ে দেখবেন ভীষণই ভালো হয়। অনেকেই আছে সর্ষে বাটা খেতে পারে না, এভাবে একবার সর্ষে বাটা ছাড়া খেয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।